মেরে বার্তা দিয়েছে যে তোমাদের সামনের ভবিষ্যৎ অন্ধকার। জুলাইয়ের প্রত্যেকটা যোদ্ধায় পৃথিবী এই বাংলার জমিনে চেয়েছিল, বিগত দিনে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, জিনা ব্যভিচারে ভরপুর হয়ে গেছে, এইরকম চলতে বাংলার জমিন আর দেওয়া হবে না। জুলাইয়ের প্রত্যেকটা যোদ্ধাই চেতনা, এই চেতনা অন্তরে লালন করে যখন মাঠে ময়দানে রাজপথে যখন ঝাঁপিয়ে পড়ে, আল্লাহর কসম এই সমস্ত ফ্যাসিস্ট বাংলা ছাড়তে বাধ্য হয়েছে, ঠিক কিনা? সুতরাং হাদিকে খুন করে আমাদেরকে সজাগ করেছে। কেমন জানেন? এই ষড়যন্ত্রকারী কোথায় পালিয়েছে? ইন্ডিয়ায় পালিয়েছে। ইন্ডিয়া আপনার আমার বন্ধু কিনা বলেন, বন্ধু না শত্রু বলেন? এই হিন্দুস্তান আমাদের দখলে ছিল, সুদীর্ঘ 800 বছর আমাদের দখলে ছিল। 200 বছর লুটপাট করেছে ইংরেজরা। 1947 সালে দুই জাতি তথ্যের ভিত্তিতে ভাগ হয়ে গেল হিন্দুস্তান পাকিস্তান। এই 47 সাল থেকে অদ্যবধি পর্যন্ত মাত্র শাসন করেছে 77 বছর হিন্দুরা। কয় বছর? এই 77 বছরের ভিতরে বহু মসজিদ ভেঙ্গেছে, বহু মাদ্রাসা ভেঙ্গেছে, বাবরি মসজিদকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। এই উপমহাদেশ থেকে এই নরেন্দ্র মোদী আমার মুসলমানদের রক্ত নিয়ে চিনিমিনি করে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
এই নরেন্দ্র মোদী মাত্র 77 বছরের শাসন পেয়ে মুসলমানদের রক্তকে নিয়ে ছিনিমিনি খেলে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আকাবির যারা, মুসলমানদের আকাবির যারা, তারাই হিন্দুস্তান শাসন করেছে এক এক করে 800 বছর। এই মুসলমানরা যদি হিন্দুদের উপর আক্রমণ করত, এই হিন্দুস্তানের ভিতরে সুদীর্ঘ 800 বছরের ভিতরে একটা গির্জা, একটা হিন্দুর জায়গা অথবা একটা হিন্দু ব্যক্তি এই হিন্দুস্তানে থাকার অধিকার পাইত না, ঠিক কিনা?
আমরা মুসলমানরা আক্রমণ করি না। এই বাংলাদেশের দিকে তাকান, এই বাংলাদেশে 96% মুসলমান আছে, মাত্র 4% আছে অন্যান্য ধর্মাবলম্বী। কথা ঠিক কিনা? আমরা যদি হিন্দুদের উপর আক্রমণ করতাম অথবা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের উপর আক্রমণ করতাম, আল্লাহর কসম করে বলছি একটা হিন্দু থাকতে পারতো না, ঠিক কিনা? আমরা হচ্ছি নবীর আদর্শে আদর্শবান। সুতরাং হাদিকে মেরে যারা আমাদেরকে সোচ্চার করতে চাও, আমরা সজাগ হয়েছি। তোমরা হাদিকে মানো নাই, তোমরা ইসলামকে নিয়ে, আল্লাহর কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করতে শুরু করেছো, ঠিক কিনা? সুতরাং পরিষ্কার জানাতে চাই, ইসলামকে নিয়ে, আল্লাহর কোরআনকে নিয়ে, আল্লাহর নবীকে নিয়ে, স্বয়ং আল্লাহর আরশে আজিমের মালিককে নিয়ে এই পৃথিবীর জমিনে যারা ষড়যন্ত্র করবে, আমরা দল করতে পারি এক একজন এক একটার, বিএনপি করতে পারি, কেউ জাতীয় পার্টি করতে পারি, কেউ জামাত ইসলাম করতে পারি, কিন্তু যখন ইসলামকে নিয়ে কেউ চিনিমিনি খেলবে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওই ব্যক্তির শত্রু দাবি করে ওই ব্যক্তিকে পৃথিবীর জমিন থেকে নাস্তানাবুদ করে দেবো, ঠিক কিনা? আমাদের যুদ্ধ চলবেই, যুদ্ধ আমাদের চলবেই। মুসলমান সোচ্চার হও। এ হাদিকে টার্গেট করে নাই, জুলাই যোদ্ধাকে টার্গেট করে নাই, এই হিন্দুস্তানের টার্গেট হচ্ছে বাংলার জমিন থেকে ইসলামকে উঠিয়ে দেওয়ার টার্গেট। সুতরাং আজ যদি তুমি সোচ্চার না হও, আগামীকাল তোমার উপরে এই প্রভাব পড়বে। সুতরাং প্রিয় হাজিরিন, আমরা দল করতে পারি, এটা আমাদের একটা দেশের অধিকার। আমি করব বিএনপি, আমি করব জামাত, আমি করব অমুক দল তমুক দল, আপনি করেন, কোনো বাধা নাই। কিন্তু হাদির মৃত্যুর ষড়যন্ত্রকারী ইসলামের ষড়যন্ত্রকারী, এটা বুঝতে হবে আপনার। হাদির মৃত্যুর ষড়যন্ত্রকারী কোরআনের ষড়যন্ত্রকারী, হাদিকে উঠিয়ে দেওয়ার ষড়যন্ত্রকারী হচ্ছে এই বাংলার জমিন থেকে ইসলামকে উঠিয়ে দেওয়ার ষড়যন্ত্র। সুতরাং আমরা যদিও বা গ্রামের মানুষ হই, কিন্তু আমাদের অন্তর এটা লালন করতে হবে। আমাদের আকাবিররা যেমন করে এই পৃথিবীর জমিনে কোরআনকে বাস্তবায়নের জন্যে রক্ত দিয়েছে, আমার নবীজি রক্ত দিয়েছেন, সাহাবী রক্ত দিয়েছেন, তাবেঈন রক্ত দিয়েছেন, তাবে তাবেঈন রক্ত দিয়েছে, ঠিক তেমনি ভাবে এই কোরআন জমিনে যদি আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে হয়, প্রয়োজনে আমাদের তাজা রক্তকে রাজপথে বিলিয়ে দিতে প্রস্তুত, ঠিক কিনা?
এজন্য আমাদের সোচ্চার হওয়া লাগবে, বলেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো তোমার জন্যে, তোমার রাসূলের জন্যে, ইসলামের জন্যে, কোরআনের জন্যে। এখন পর্যন্ত যারা বসে আছেন, প্রমাণ করে আপনি কোরআনের আশেক, ঠিক কিনা? প্রমাণ করে আপনি রাসূলের আশেক, প্রমাণ করে আপনি ইসলামের আশেক, প্রমাণ করে আপনি আপনার এই তাজা রক্তকে রাজপথে বিলিয়ে দিতে আপনি দ্বিধা করবেন না, কথা ঠিক কিনা? সুতরাং আমরা যারা বুঝতেছি বর্তমান সময়ে যে হাদিকে মেরেছে যে সমস্ত শত্রু, একে মেরে ফেলি, একে ধরেন, একে কাটেন, এর বিচার প্রকাশ্যে করতে হবে। কিন্তু সরকারের কাছে আমাদের আবেদন পরিষ্কার, আমাদের রিকোয়েস্ট যে এই ষড়যন্ত্র হচ্ছে ইসলামের ষড়যন্ত্র। সুতরাং আপনারা সোচ্চার হন, এই বাংলার জমিন থেকে যেন ইসলামকে নিয়ে ষড়যন্ত্র যেন কেউ করতে না পারে।